দেখো কত বড় বড় টমেটো হয়েছে, এক একটা টমেটোর ওয়েট 150-200 গ্রাম করে, এত বড় বড় হয়েছে, পুরো লাল লাল, পুরো চেরি কালার। দেখো বসে আছি টমেটো গাছের। দেখো আজকে আমি তোমাদের শুধু টমেটো গাছই দেখাবো, টমেটো কত হয়েছে। এই দেখো কি সুন্দর একটা টমেটো, পুরো 100 150 200 গ্রাম করে ওয়েট, কত হয়েছে। পুরো বাগান, ওই পাশে দেখা যাচ্ছে, এই পাশে দেখা যাচ্ছে, সব জায়গায় শুধু বাগান আর বাগান দেখতে পাচ্ছ। দাঁড়া তোমাদের পুরোটাই দেখাচ্ছি। দেখো কত বড় বড় পেকেছে, কত থোকা থোকা হয়েছে। এ বাবা ওইটা খেয়ে নিয়েছে কাঠবিড়ালিতে। এই যে দেখেছো কত, এখন তো অনেক খাওয়া হয়ে গেছে। দেখো কত বড়, দেখেছো কত বরাদ্দে হয়েছে। এটা পরে লাগানো হয়েছিল, তার জন্য এটা ছোট ছোট রয়েছে, আর এই পাশের গুলো আগে লাগানো হয়েছে। দেখো এই পাশটা দিয়ে দেখাচ্ছি কত বড় টমেটো লুকিয়ে টুকিয়ে রয়েছে। দেখো কি বরাদ্দে হয়েছে, এই দেখো টমেটো। আজকে আজকে ছিঁড়বো টমেটো কতগুলো। দেখা কাঠবিড়ালিতে কিরকম বরাদ্দে খেয়ে যাচ্ছে, ঝুঁকে রয়েছে। এই দেখো, এই যে কিরকম ঝুঁকে ঝুঁকে রয়েছে টমেটোগুলো, অনেক অনেক হয়েছে। দেখো এই পাশে আরো, এই যে অনেক অনেক বরাদ্দে হয়েছে, পুরো পাশে ঝুঁকে গেছে। দেখো কিরকম ঝুলে ঝুলে গেছে, কি বরাদ্দে টমেটো, পুরো নিচু পর্যন্ত চলে গেছে। অনেকটা হয়তো ছিঁড়েও পড়ে যায়। দেখো কি বরাদ্দে কি হারে হয়েছে। এই দেখো এই পাশে পুরোটা, পুরো টমেটোর বাগান। দেখছিস কি বরাদ্দে টমেটো এসেছে আমাদের কাছে।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু টমেটো আর টমেটো।